আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে তোমাকে অনেক গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস তোমাকে দেখাবো। টপিকটা হলো যে কোশ্চেন সলভ করা। আমরা কোশ্চেন সলভ করার সময় ভুল নিয়মে সলভ করি বা কিভাবে সলভ করতে হয় জানি না, পড়া কমায় রাখি না, এজন্য আবার রিভিশনের সময় গিয়ে শেষ করতে পারি না, এবং আলটিমেটলি আমার এখান থেকে একটা বেস্ট আউটপুট আসে না। আমি তোমাকে ভিডিওতে দেখাবো, সরাসরি বই থেকে দেখাবো যে কিভাবে আসলে সলভ করা উচিত বা আমি কিভাবে সলভ করছিলাম বা কিভাবে সলভ করলে সবচেয়ে বেশি আউটপুট পাওয়া যায়। তো দেরি না করে চলা যাক, চলো আচ্ছা আমরা সরাসরি বই থেকে দেখাই দিই। দেখো, আচ্ছা আমার কাছে আলিম স্যারের বই আছে আর কি, বুঝছো? আমি হচ্ছে আমাদের মডেল টেস্ট ব্যাচে যে কোশ্চেন আছে না, তৃতীয় মডেল টেস্ট, ওখানে হচ্ছে আমাদের টপিক ছিল আলিম আজিবুল স্যারের সকল ছক বৈশিষ্ট্য অনুশীলনী থেকে কোশ্চেন, যাতে স্টুডেন্টদের একসাথে পড়া হয়ে যায় তো, এবং অনেক বেশি কোশ্চেন সলভ হয়ে যায়। তো আমি অনুশীলনী থেকে এমন কোশ্চেনগুলো করতেছিলাম যাতে যেগুলো হচ্ছে পরীক্ষায় ভুল হবে তোমাদের, বুঝছো কিনা? যেগুলো হাসান স্যারের মিল আছে, আমরা হাসান স্যারের উপর পরীক্ষা নিয়ে ফেলছি আলাদা করে, একদম ভাগ ভাগ করে সবকিছু নিয়ে ফেলছি। এখন ধরো যেগুলো হচ্ছে তোমার আলিম স্যার থেকে ভুল হবে বা আজিবুল স্যারের অনুশীলন থেকে ভুল হইতে পারে, যেগুলো তুমি আসলে ভুল করবো, ওগুলো হচ্ছে আমি তোমাকে ইয়ে করতেছি, আলাদা করে দিচ্ছি আছি, বুঝছো কিনা? তো এখানে আমি তোমাকে দেখাবো যে করতে হয়। দেখো এই যে মোটামুটি 1 থেকে ধরো আমি 10 পর্যন্ত তোমাকে একটা জিনিস দেখাই, এখান থেকে আসলে 7, 8 আর 10 নম্বরটা একটু অন্যরকম মনে হয়েছে, যেগুলো হাসান স্যারের বই না, এগুলো আমি পরীক্ষায় প্রশ্ন দিব। তো যাই হোক, আমার ভিডিওর টপিক এটা না, ভিডিওর টপিক হলো যে কিভাবে সলভ করবো। ধরা যাক আমি র্যান্ডমলি কোনো একটা প্রশ্ন ধরলাম, ধরার পর ধরো এখানে 1 নাম্বারটা মনে হচ্ছে যে আমি পারবো, ঠিক আছে, পারবো মনে হচ্ছে, তো এটা বাদ দিয়ে দিলাম, বাদ বাদ। 2 নাম্বারটা পারবো মনে হচ্ছে, 3 নাম্বারটা ধরো পারবো না মনে হচ্ছে, মনে হচ্ছে যে আরেকবার রিভিশনের সময় দেখলে ভালো হয়, বা মনে হয় যে এটা কেমন কেমন প্রশ্ন পাইছি, এটা একটু মার্ক করে রাখবো। 4 নাম্বারটাকে কি করবো, মনে করো পারতেছি, পারবো, 5 পারি, 6 পারি, 6 পারি, সবকিছু পারি। 7 নাম্বারটা মনে হচ্ছে যে রিভিশনের সময় আরেকবার দেখলে ভালো হয়, তো দেখো তো তুমি এভাবে মার্ক করে রাখলা। এভাবে করে তুমি 1 থেকে 10-এর মাঝখানে বা যতটাই এমসিকিউ থাকুক না কেন, এটা যে বিষয় হোক না কেন, ইংলিশ হোক, জিকে হোক, সব বিষয় তো কোশ্চেন সলভ করতে হয়, এমসিকিউ তো আছেই। তো তুমি যখন এভাবে মার্ক করে রাখবা, কি হবে বলো তো? নাম্বার 1, তোমার দুর্বল পয়েন্টটা, দুর্বল এমসিকিউটা মার্ক করা থাকলো, এতে করে তুমি রিভিশনের সময় ভালো করে বুঝতে পারবা যে তোমার আসলে কোনটা বেশি রিভিশন দেওয়া উচিত। এবং তুমি যখন এটার দিকে ফোকাস করে যাবা, সম্ভাবনা আছে যে তোমার পরীক্ষা হয় এটাই ভুল হওয়ার সম্ভাবনা ছিল, বুঝছো কিনা? তো তোমার দেখা গেছে যে পরীক্ষা ভুল হলো না, এতে করে তুমি কি করলা, তোমার আলাদা করে দুর্বল পয়েন্টের প্রতি ফোকাস দেওয়া হলো এবং পরীক্ষায় তুমি এটা ভুল হলো না, আলটিমেটলি তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে গেল। এবং তুমি যখন মার্ক করতেছো ভেবে, তখন তো তুমি বুঝেই মার্ক করতেছো যে এটা আমি পারবো, একটা কনফিডেন্স আছে না তোমার, যে যখন ধরো মনোস্যাকারাইড গুলো কি দ্বারা যুক্ত হয়, গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা যুক্ত হয়ে এগুলো তৈরি করে, বড় একটা শর্করা তৈরি করে, এটা তুমি পারো, তাই না? তো আমাদের ডিএনএ তে থাকে হাইড্রোজেন বন্ধন, এখানে হাইড্রোজেন বন্ধন হবেই না, বাকিগুলো তো হবে না, বোঝা যাচ্ছে। তো তুমি এভাবে করে একটা কনফিডেন্স তো আছেই তোমার যে তুমি পারবা কোনটা পারবা না কোনটা, এভাবে করে যদি তুমি মার্ক করে রাখো, তোমার পড়া কমে গেল, এটাকে বলে পড়া কমানো, বুঝছো কিনা? পরে পরে পড়া কমানো মানে পরে পরে এমন একটা কনফিডেন্স আনা যাতে করে আমি এটা পারবো এবং আমার কোনটা পড়তে হবে মার্ক করে রাখবো। এরকম করে তুমি কি করে রাখবা, যতই এমসিকিউ থাকুক না কেন তুমি এভাবে করে মার্ক করে রাখবা, যেই জায়গাতে এমসিকিউ সলভ করো না কেন, যে এমসিকিউ সলভ করো না কেন, এতে করে তোমার বুঝতে পারতেছো কি লাভটা হবে। হ্যাঁ, রিভিশনের সময় পড়া কমে গেল, এবং রিভিশনে যখন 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 পড়া কমে যাবে তখন রিভিশন দিতে কম সময় লাগবে। তাহলে ব্যাপারটা কি, ব্যাপারটা হলো রিভিশন দিতে সময় কম লাগবে। রিভিশন দেখো, রিভিশন দেখো ব্যাপারটা করো, রিভিশন দিতে যদি রিভিশনের পড়া যদি কমে যায়, দেখো পড়া কম, পড়া যদি কম হয় রিভিশন দিতে সময় কম লাগবে, সময় কম, রিভিশন দিতে যদি সময় কম লাগে তাহলে তুমি রিভিশন বেশি বেশি দিতে পারবা বারবার।
বারবার রিভিশন দিতে পারবা, ঠিক না? তাহলে বলো তো লাভ আছে না এখানে? এখানে কিন্তু একটা কাজ করার কারণে সাইড ইফেক্ট কিন্তু অনেকগুলো চলে আসে, দেখছো? তো এই কাজটা যদি করতে পারো, আমার মনে হয় যে তুমি এখান থেকে ভালো আউটপুট আনতে পারবা। বুঝছো কিনা আমার কথাটা জানাইও, ঠিক আছে? যারা ভিডিও দেখছো বুঝছো কিনা পড়া কিভাবে কমাইতে হয়, কোশ্চেন সলভের নিয়মটা কি, এটা বুঝছো কিনা? তোমরা যেটা করো, গড়ে সবগুলো পড়ে চলে যাও, দেখা গেছে এরপরে রিভিশন দিতে এসে সব আবারও তুমি সব পড়তে যাও, আবারও তুমি শেষ করতে পারো না। ফলে তোমার দুর্বল দুর্বল পয়েন্টের উপর তো আলাদা করে ফোকাস দেওয়া হলো না, পাশাপাশি ওই যেগুলো ভুল হওয়ার মতো ওগুলো ভুলই রয়ে গেল। এটা অনুশীলনী সলভ করার ক্ষেত্রে যে কোনো বিষয় হোক না কেন, আশা করি তোমরা বুঝছো। এই টপিকটা তোমার মনে হইতে পারে যে একটু কম ইম্পর্টেন্ট বা কি বলছে ভাই বুঝলাম না, বা এটা কিন্তু খুবই জরুরি একটা ব্যাপার। এটা যদি তুমি করে রাখতে পারো, বাকি সবার থেকে আগে থাকবা। সো সঠিক গাইডলাইন একটা খুবই জরুরি বিষয়, খুবই জরুরি বিষয়, ঠিক আছে? সঠিক গাইডলাইনের অভাবে প্রত্যেকটা বছর প্রচুর স্টুডেন্ট, ভালো স্টুডেন্টগুলো চান্স মিস করে। সো মনে রাখবা, তুমি সহজ প্রশ্ন যদি ভুল না হয়, এই কাজগুলো করে রাখবা, এতে পড়ার আউটপুট বাড়বে, ইফেক্টিভনেস বাড়বে, বুঝছো কিনা? যারা ভিডিওটা দেখছো শেষ পর্যন্ত, যারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিতে পারো, সাবস্ক্রাইব করে দিতে পারো, অন্যান্য ভিডিওগুলো দেখবা, ক্লাসগুলো করবা, গাইডলাইনগুলো শুনবা এবং বুঝছো কিনা একটা কমেন্ট করে দেবে যে ভাই বুঝছি, আপনার কথাগুলো বুঝছি, এই কাজটা আমি করবো, ঠিক আছে? তুমি আগে এই ভুলটা করতে কিনা সেটাও জানিয়ে দেবা। আর যদি এভাবে করে থাকো তো ভেরি গুড, তুমি সঠিক গাইডলাইনে আছো, তুমি চান্স পেতে যাচ্ছ ইনশাল্লাহ, ঠিক আছে? তো ভালো থাকো সবাই। হঠাৎ করে মনে হলো যে মডেল টেস্টের কোশ্চেনটা বানাইতে বানাইতে তোমাদেরকে এই ভিডিওটা করে দেই। পাশাপাশি আমি গাইডলাইন, আমাদের যে ব্যাচে ভর্তি হইলে একটা আলাদা গাইডলাইন গ্রুপ দেওয়া হয়, বুঝছো কিনা? সেই গাইডলাইন গ্রুপে ভিডিওটা দিয়ে দিব এখন, দিয়ে স্টুডেন্টদের বলবো যে সতর্ক থাকার জন্য। তো এইভাবে প্রত্যেকটা টপিক ধরে ধরে, যত ছোট সমস্যা হোক না কেন, আমরা ধরে ধরে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে, এটা কিন্তু ভুল, এটা করা যাবে না। এটাকে আমার প্রিমিয়াম গাইডলাইন গ্রুপ বলে। এটা প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্ট এই সুযোগ সুবিধাটা পায়। আমরা যে কোনো ব্যাচে ভর্তি হলেই প্রিমিয়াম গাইডলাইন, তারপর হচ্ছে তোমার content group, chapter wise content group, ঠিক আছে? এই কন্টেন্ট গ্রুপ সম্পর্কে তোমরা হয়তো জানো না, এটা খুবই স্বর্ণের খনির মতো একরকম, বুঝছো? এটা দেওয়া হয়, 17,000 পোল কোশ্চেন দেওয়া হয়। তারপর হচ্ছে আমরা সবসময় কানেক্টেড থাকি স্টুডেন্টদের সাথে, বুঝছো কিনা, যে কোনো সমস্যায়। তো এইভাবে করে চলতেছে আমাদের মডেল টেস্ট ভর্তি চলতেছে, অনুশীলনী এক্সাম ব্যাচ আছে আলাদা করে, প্রচুর অনুশীলনী প্র্যাকটিস করার জন্য সকল অনুশীলনী পরীক্ষার উপর প্রশ্ন থাকবে ব্যাচে ভর্তি হইলে। কোনো ব্যাচের ডিটেলস জানতে চাইলে আমাদেরকে মেসেজ দিবা। জিকে ইংলিশের উপর আলাদা করে এক্সাম ব্যাচ আছে, যার যেই রকম সমস্যা সব রকমের সমাধান আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। পড়াশোনার রিলেটেড হোক, জীবন সম্পর্কিত হোক, যোগাযোগ করবা আমাদের সাথে, আমরা ইনশাল্লাহ তোমাদের পাশে আছি, ভালো কিছু হবে ইনশাল্লাহ, ঠিক আছে? পেড ব্যাচের স্টুডেন্ট হোক বা না হোক, আমরা যে কোনো ব্যাপারে হেল্প করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদেরকে জানাও, আমাদের সাথে যোগাযোগ করো। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আল্লাহ হাফিজ।